তোমার মাইয়া আমার পোলার দিয়ে না কারণ তোমার মাইয়ার মোবাইলে মাসে খরচ দশ হাজার তাহলে সৈন্য রাখো তোমার মাইয়ার মোবাইলে যদি মাসে খরচ হয় দশ হাজার আমার পোলার মাসে মোবাইলে খরচ আছে বিশ হাজার কারণ তোমার মাইয়া বিশ তল যায় আমার পোলা ব্যাক করে কথা ঠিক কিনা বলেন ফালার ভালো কথা জোরে না এই অহংকার সমাজের একটা ভয়ঙ্কর জিনিস আরো একটা ভয়ঙ্কর জিনিস হইল টাচ মোবাইল এই টাচ মোবাইল যার রাতে আছে সে জীবনে একদিন হইলো একটা ল্যাংডা সিনেমা দেখছে কথা ঠিক কিনা বলেন কথা বলেন কথা ঠিক কিনা আমার ভাইয়ের হ্যালো

আমার অ্যাসিস্ট্যান্ট মানে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট একটি ভিডিও দেখে আমাকে জানালো ইন্ডিয়ান এক নায়িকার নাম সানি লিওন সে নাকি এক্সট্রিম লেভেলে সেভেন্টি পার্সেন্ট উলাইঙ্গ হইয়া একটি গানে ডান্স করেছে গানটি হলো রেন্ডিয়া যক্ষা এবং আমি ওই সানি লিওনকে একটি মেসেজ ড্রপ করতে চাই সিস্টার সানি লিওন আপনি উলাইঙ্গ হয়ে ডান্স করবেন না তাহলে আপনার ইমাম থাকবে না

তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আচ্ছা হুজুর আমারে একটা কষ্ট কই এই ঈদের দিন কি মহিলারা পর্দা সওকারে নাস্তা করবে পর্দা সওকারে মহিলারা অবশ্যই নাস্তা করতে পারবে কিন্তু নোরা ফতেহির মত না ক্যাথরিনা কাইজার মত না ওহ আপনি নোরা ফতেহিরের চরিত্র কেন কেটনা কারবি বসেন কেন দ কথাই গেল না